নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি তো আজকে ভীষণ ভীষণ হ্যাপি, ভীষণ ভালো আছি। সব মানে দেখো, মন খারাপ তো সবার, মানে অনেক কিছু থাকে, অনেক রকম প্রবলেম থাকে, তো সমস্ত মন খারাপ আজকে দূরে মানে সরিয়ে দিয়েছি। আজকে আর একটা মানে খুব ভালো দিন আমার জন্য। তো ভাবলাম যে এখন দেখো রাত 11টা বাজে, 11টা 6 বাজে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য আমি ব্লগটা করছি এত রাতে। সারাদিনে সত্যি আমি সময় পাইনি যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, অনেক কাজ ছিল। আর তারপর যেহেতু আমার হাজব্যান্ডের ফোন থেকে আমি ভিডিও করি, আমার ফোনটার তো অবস্থা ভালো না, আমার ফোন থেকে ভিডিও আমি করতে পারি না, আমার হাজব্যান্ডের ফোন থেকে ভিডিও করি, ওর ফোনে এডিট করি, ওর ফোনে সমস্ত কিছু আমি করি। তো সেই জন্য সারাদিন হয়তো আমার টাইম হয়েছে, তো ওর টাইম মানে ও বাড়িতে ছিল না, তো সেই জন্য ফোনটাও পাইনি আর ভিডিওটাও করতে পারিনি। আর এখন পুরো ফ্রি আমি, ফ্রি বলতে একটু বাদেই ariyan কে পুরো রেডি করাবো। এখন ওর দাদার সাথে খেলছে, মানে ওর দাদুর সাথে। তো সেই জন্য ভাবলাম যে ওই যে বিছানা দেখো এদিকে করা কমপ্লিট হয়ে গেছে এদিকে, তো ওকে হচ্ছে একটু বাদে এনে রেডি করব, তারপর ও খাবে, ঘুমোবে, ঘুমের টাইম হয়ে যাবে। তো ভাবলাম এর মধ্যেই তোমাদের সাথে কথাটা শেয়ার করি যে কেন আমি এত রাতে ভিডিওটি মানে তোমাদের সাথে ভিডিও করছি, শেয়ার করব বলে। তো আজকে না করে আমি কালকেও করতে পারতাম, কিন্তু আজকের এই মুহূর্তটাতেই আমি তোমাদের সাথে মানে ভিডিওটি করতে চাইলাম সেই জন্য। তো আজকে হচ্ছে 31 তারিখ, 31 আগস্ট। তো আজকে আমার রেজাল্ট আউট হয়েছে 6 সেমিস্টারের। তো আমার এটা হচ্ছে বিএ অনার্স ফাইনাল ইয়ার ছিল, তো লাস্টে এক্সাম ছিল, তোমরা তো জানোই। আর এই এক্সামের কারণে আমি তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার, আসলে কি বলো তো, আমার না মানে এত কাজ থাকে, তো আমি সেইভাবে তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারি না। তবে ইচ্ছা যে তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার, কিন্তু সেটা সত্যি আমি এখন পেরে দিচ্ছি না, কেননা ariyan এখন খুব ছোট, তারপরে যে আমার পড়াশুনো ছিল সেই কারণে আর কি ariyan এর পেছনে সময় দিয়ে, তারপর সংসারের প্রচুর কাজ আমাদের, তো সেই সমস্ত কিছু করে না আর মানে সবসময় সময় হয় না।
আমারও খুব
আর আমি বিশেষ করে ভোরবেলাতে না এডিট করি, হ্যাঁ, তো ভোরবেলাতে এডিট করি, মাঝে মাঝে নিজের শরীরটা আর দেয় না, খুব ঘুম পেয়ে যায়, তো ভোরবেলা আর এনার্জি থাকে না করার, সেই জন্য রোজ না দিতে পারি না। তবে আমি চেষ্টা করছি যে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করব। আর এই ইউটিউব নিয়ে আমার একটু এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। দেখো, প্রত্যেকটা মানুষের ইউটিউবে যখন একটা চ্যানেল খোলে তো সে চেষ্টা করে, তার ইচ্ছা থাকে যে না সে অনেক বড় একটা ক্রিয়েটার হবে। আমারও সেই ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তো আজকে যে কারণে তোমাদের সাথে মানে ভিডিও করছি, যে উদ্দেশ্যে ভিডিওটি এখন মানে অন করেছি, ব্লগ করছি, তো সেটা হচ্ছে আজকে আমার 6 সেমিস্টারের রেজাল্ট আউট হয়েছে আর আমি খুব ভালোভাবে কিন্তু পাশ করে গেছি। 60% নাম্বার নিয়ে আমি পাশ করেছি। হ্যাঁ, আজকে 12টার পরে আমার বান্ধবী ফোন করে জানালো হ্যাঁ রেজাল্ট আউট হয়েছে। তো আমি ওকে বললাম দেখে তাড়াতাড়ি বল যে রেজাল্টটা কি, আমার হাজব্যান্ড ছিল না, ওই জন্য ফোন থেকে দেখতে পারছিলাম না, আমার ফোনটা থেকে ঠিক মানে হবে না, সেই জন্য ওকে বললাম। তো আমাকে বললো হ্যাঁ তুই কোয়ালিফাইড হয়ে গেছিস, 60% নাম্বার, 60% আর কি পেয়েছিস। তো সত্যি ভীষণ মানে তখন এত মানে তখনই ভাবছিলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব, কিন্তু এত কাজের চাপ ছিল না আর করতে পারি না, আর ও বাড়িতে ছিল না তো কী করে ভিডিও করব, আর আমার ফোনে না ঠিক মানে ভালো ক্যামেরা হয় না, সেজন্য করতে পারিনি। তো যাই হোক, এই পরীক্ষা বলে না, প্রত্যেকটা পরীক্ষায় আমি কিন্তু অনেকটা ফার্স্টে তো দুটো মানে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারটা মানে ফার্স্ট ইয়ারটা আমার পুরো অনলাইনে হয়েছে। অনলাইনে পরীক্ষা দিতেও কিন্তু ভীষণই কষ্টের, যারা দিয়েছে তারাই জানো তোমরা। অনলাইনে পরীক্ষা আমি দিয়েছি, মানে এত টাইম ধরে লিখতে হয়, সেই সকালবেলা যখন কোশ্চেন পেয়েছি তারপর থেকে প্রায় সন্ধ্যা অবধি লিখতে হয়েছে, মানে এটা লিখবো ওটা লিখবো, সব প্রত্যেকেরই এরকম হয়েছে। তারপর সেইগুলোকে লিখে সুন্দর করে PDF করে তারপর পাঠানো, মানে সত্যিই খুব ইয়ে থাকতো, চাপের থাকতো। আর এবার দুটো পরীক্ষাই অনলাইনে দিয়েছি, বাদবাকি সেমিস্টারগুলো কিন্তু অফলাইন হয়েছে আমাদের। তো অফলাইন পরীক্ষা কিন্তু আমার মানে অনলাইনের থেকে বলবো অফলাইন পরীক্ষায় আমার কাছে বেস্ট। অফলাইন একদম 2.5 ঘন্টা পরীক্ষা হয়েছে, গেছি পরীক্ষা দিয়েছি, ব্যাস চলে এসেছি, তাড়াতাড়িও হয়ে গেছে, কোনো ব্যাপার না। কিন্তু আমার ক্ষেত্রে পরীক্ষাটা মানে একটু চাপেরই হয়েছে, ariyan কে সামলে মানে পরীক্ষা দেওয়াটা। এইবারও পরীক্ষা খুব মানে স্ট্রাগল করে এক প্রকার দিতে হয়। তো পরীক্ষার আগে ariyan এর হাতটা কেটে গেছিলো, মানে এতটা ওকে চেষ্টা করছিলাম যে না আমি এবার পরীক্ষা সামনে আমার, ওকে আমি ঠিকঠাক করে রাখবো যাতে ওর কোনো অসুবিধা না হয়, ওর খাওয়া দাওয়া, ওকে মানে এমনভাবে কেয়ার করছিলাম। কিন্তু হট করেই একদিন পরীক্ষার ঠিক হয়তো আমার পরীক্ষা 10 দিন কি 8-9 দিন আগে ওর অনেকটা মানে বাঁ হাতের অনেকটা আঙুল কেটে গেছিলো। তো পরীক্ষার আগে এরকম একটা মানে ইয়ে হয়েছিল। তারপর যাই হোক আস্তে আস্তে হাতটা ঠিক হয়ে গেল ওর। তো পরীক্ষার কটা দিন আমি কিচ্ছু ভাবিনি। হ্যাঁ ariyan কে তো অবশ্যই টেক কেয়ার করেছি সব সময়তেই, আর তার সাথে যেটুকু সময় পেয়েছি সমস্ত মানে মায়ের সাথে হেল্প করেছি সংসারের কাজের, আর যেটুকু সময় পেরেছি আমি একদম মন দিয়ে পড়াশুনো করেছি। তো যাই হোক সেই কষ্টের ফলটা আমি পেয়েছি। আর ইচ্ছা আছে আমার এমএটা করার। তো দেখা যাক কি হয়। দেখো আমি মাঝখানে ভেবেছিলাম যে ছেড়ে দেবো পড়াশোনাটা, গ্র্যাজুয়েশনটা আর করবো না, একদমই হাল ছেড়ে দিয়েছিলাম, মানে আমি পারছিলাম না, আমার শরীর এতটাই খারাপ হয়ে যাচ্ছিলো, আরিয়ানকেও সময় দিতে হচ্ছিলো, আমি একদমই পেরে উঠছিলাম না। কিন্তু আমার শাশুড়ি মা তারপর সবাই বোঝালো যে আর তো কটা দিন আছে, আর কটা পরীক্ষা, দুটো পরীক্ষা তুই দে, ঠিক হয়ে যাবে, এটা ছাড়িস না। তো যাই হোক, সেটা বলার পর নিজেও ভাবলাম নিজের জন্যও তো কিছু একটা করা দরকার, এটুকুই তো নিজের থাকবে বলো, নিজে যতটা পড়বো পড়াশুনো তো কেউ কারোর থেকে কেড়ে নিতে পারে না। তো সেই জন্যই আমি ভাবলাম যে না দিই। আর ভগবান আমার কথা শুনেছে, মা মনসা সত্যি আমার সাথে আছে। তো ভাবছি যে এমএটাও করে নিই, এখন দেখা যাক কতটা কি ভগবান সাথ দেয়। তারপর আরিয়ানটাও খুব দুষ্টু হয়েছে জানো না, মানে ওর পেছনে প্রত্যেকটা মানুষই এক মানে সবসময় কেউ না কেউ নজর দিতে হয়। এক সেকেন্ড যদি চোখের আড়াল করা যায় না, মানে কী একটা যে হয়ে যাবে, এরকম হয় পড়ে যাচ্ছে না কেটে যাচ্ছে ঠোঁট, মানে চারবার ঠোঁট কেটেছে জানো, 4 থেকে 5 বার ঠোঁট কেটেছে, ওপরের ঠোঁট নিচের ঠোঁট দিয়ে এরকম, মানে সামনের ওপর থেকে দুষ্টুমি করতে করতে ঠোঁট কেটে গেছে, হাত কেটে গেছে, মানে এরকমই চলতে থাকে ওর দুষ্টুমি। তো কী বলবো, এখন অনেকটাই রাত হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও যে তোমরা যারা আমার মতন, আমি তোমাদের আগেও বলেছি, তোমরা যারা আমার মতন আছো। ও তোমাদের আরেকটা কথা বলি, আমার একটা ফ্রেন্ড মানে আমার একটা বান্ধবী, ওরও মেয়ে হয়েছে রিসেন্ট, এই হয়তো 3 মাস হয়েছে বয়স। ও পরীক্ষা দিয়েছিল, ও কিন্তু মানে ভেবেছিল পরীক্ষা দেবে না, বাট আমার মানে আমি যে পড়ছি, ওর মা বাবা মানে বলেছে যে না তোর এই বান্ধবীটাও তো বাচ্চাকে নিয়ে সংসার করে পড়ছে, তুইও পরীক্ষাটা দে। তো ও পরীক্ষা দিয়েছিল আর ও কিন্তু পাশ করে গেছে, কোয়ালিফাইড হয়েছে। এখন কত পার্সেন্ট নাম্বার পেয়েছে সেটা আমি জানি না, তো আমাকে বললো। তো তোমরা আমার মতন কারা কারা আছো যারা এরকমভাবে পড়াশুনো করছো বিয়ের পর বেবি নিয়ে, তো আমার থেকে একটু কমেন্ট করে জানিও। দেখো ইচ্ছা থাকলে অবশ্যই তুমি সফল হবে, আর যদি কেউ একটু সাপোর্ট তোমাকে করে তাহলেই হবে, সম্ভব হবে। আর মাঝখানে দেখো পড়াশুনো ছেড়ে দিলে তো ছেড়েই দিলাম, তো পড়াশুনোর একটা ভ্যালু সবাইকেই দেওয়াটা উচিত আমি মনে করি। তো আমি দিই, আমি পড়াশুনো প্রচণ্ড ভালোবাসি। আর আমার মা, মানে আমার মায়ের কথা বলছি, আমার মা না নিজে পড়াশুনো করতে পারেনি, তো আমার মা সবসময় চেষ্টা করেছে যাতে আমি একটু ভালো করে পড়াশুনো করতে পারি, অনেক দূর অবধি পড়াশুনো করতে পারি। তো সেটাই আমার মা এখনও অবধি আমাকে ফোন করে করে বলে যে তুই পড়, যত দূর অবধি পারবি তুই পড়, পড়, একটু ভালো করে মন দিয়ে পড়, দেখবি ভালো হবে। তো আমার মায়ের জন্য বিশেষ করে আরও আমি যে না আমার মা চাই আমি গ্র্যাজুয়েশন করি, তারপর এমএ করি, তো সেটার ইচ্ছা আছে। এখন দেখা যাক কতটা কী করতে পারি। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমরা কীভাবে মানে আমার মতন কে কে আছো। তো আমার খুব ভালো লাগবে যদি আমার মতন কেউ এরকমভাবে পড়াশুনো করো, সেটা জানতে পারলে সত্যি আমার ভীষণ হেল্প হবে। আরও যারা পড়াশুনো করতে চায় অনেকে শ্বশুরবাড়ি থেকে বলে যে হ্যাঁ তুমি পড়ো, কিন্তু অনেক মেয়েরা ভাবে যে বিয়ের পরে পড়াশুনো, সংসারের কাজ এত পেরে সব পারা সম্ভব না। কিন্তু বিশ্বাস করো এতটাও চাপ কিন্তু না, একটু যদি চেষ্টা করা যায় না তাহলে হয়ে যায়। দেখো আমরা তো সারাদিন তো হয়তো এখানে ঘুরতে যাচ্ছি, ওখানে ঘুরতে যাচ্ছি, ফোন ঘাঁটছি, অনেক কিছুই করছি, কিন্তু সেইখান থেকে একটু সময় যদি আমরা বের করে পড়াশোনার দিকে মানে মনোযোগ দিতে পারি তাহলেই কিন্তু আমরা একটা ভালো ডিগ্রি পেতে পারি। তো আমার সেই জন্যই এটা করা আর কি, যে একটু কষ্ট হলেও আমি যাতে একটা ডিগ্রি লাভ করতে মানে অর্জন করতে পারি। তো এইটুকুই তোমাদের সাথে বলার ছিল। এখন ariyan কে নিয়ে আসি, অনেকটাই রাত হয়ে গেল। তো বাবার কাছে রয়েছে, বাবারও ঘুম পেয়ে গেছে অনেকক্ষণ ধরে। তো যাই ওকে রেডি করে নিয়ে আসি, দাঁড়াও তারপর আসছি। কি? হা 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 হা। ও পানি পড়ে গেল, নিচে পড়ে গেল। কি হয়েছে? দাও। হাই করো, আবার করো, আবার করো। হাত দিয়ে, হাত দিয়ে চোখ মেরে দাও তো একটু। বাহ, আচ্ছা চুল কই তোমার? চুল কই? হ্যাঁ, আর তোমার নাক কই? ওটা তো চোখ, নাক। আচ্ছা তোমার ঠোঁট কই? এই যে ওকে রেডি করানো হয়ে গেছে, এবার ওর খিদে পেয়েছে, ও দুধ খাবে, ঘুমাবে, তাই তো? হা হা হা। ওর খুব পছন্দের জিনিস খেলে হা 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 করে, হা হা। একটু করে দাও তো, একটু ভয় দিয়ে দাও তো সবাইকে। তোমরা কে কে ভয় পেলে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ কতটা ভয় পেলে তোমরা। আবার একটু ভয় দিয়ে দাও তো, কেউ ভয় পাই না, আবার একটু ভয় পেয়ে দাও। হ্যাঁ এই যে আমার চুল, এই দেখো এই আঙুলটা কেটে গেছিল। বাবা তোমার হাতে ব্যথা কোথায়? ব্যথা এই যে এখানে, এই যে এখানে, এখানে এই আঙুলটা এখনো দাগ হয়ে রয়েছে, এই দেখো ব্যথা ওখানে।
আর ঠোঁট দেখি, ঠোঁট দেখাও, ঠোঁট। এই যে ঠোঁট এখানে কতটা কেটে, ঠোঁট দেখো, ঠোঁটও দাগ হয়ে গেছে। জিভ বের করছো কেন? জিভ বের করে না। ওকে রেডি করাতে গেলে আমি একদম হাঁপিয়ে যাই। তো যাই হোক, ও রেডি হয়ে গেছে ফুল একদম গা। ওকে প্রতিদিন রাতে একদম পুরো ফ্রেশ করিয়ে দিই, গা হাত পা মুছে দিয়ে। এখন আবার একটু গরম পড়েছে বলে পুরো গা মুছে দিয়েছে একদম ভেজা কাপড় দিয়ে। <laughs> কি হচ্ছে? কি সবাইকে উলু উলু দিচ্ছ? তুমি তো সন্ধ্যাবেলায় উলু উলু দাও, সন্ধ্যাবেলা হলে উলু উলু দেবে। আচ্ছা সবাইকে গুড নাইট করে দাও তো। তাহলে সবাই গুড নাইট। আমি মাকে খুব বিরক্ত করি, হ্যাঁ, তবেও আমার পরীক্ষার মধ্যে কিন্তু অতটাও বিরক্তও করেনি। সকালবেলা যখন মা রান্না বান্না করতাম, যেদিন মানে যখন পরীক্ষা দিতে যেতাম তখন সকালে মা রান্না করতো, যেহেতু আমরা খেয়ে দিয়ে বেরোবো, আর ও আমার কাছেই কিন্তু বসে থাকতো, তো ওকে একটু ফোনটা দিয়ে বসিয়ে রাখতাম, ও ভিডিও দেখতো। আর না হলে আমি আবার মানে ও বেশিক্ষণ না ভিডিও দেখতে চাইতো না ফোনে। আবার মাঝে মাঝে আমি কোলে নিয়েও পড়তাম, মানে তখন ওই আর কি একটু যতটুকু আর কি চোখ বোলানো যায়, পরীক্ষা দিতে যাওয়ার আগে শর্ট কোশ্চেনগুলো একটুখানি চোখ বোলাতাম, তো ওকে নিয়েই পড়তাম। কি কি তো যাই হোক, পরবর্তীতে যদি এমএটা করি তাহলেও হয়তো ও আমাকে সাথ দেবে, আমি জানি, তাই তো বাবা? ও আমার পাশে থাকবে। হাসি দেখো, যেন সব বোঝে ও। সব বোঝো তুমি, সব বোঝো। তুমি মাকে পড়তে দেবে? দেবে, মাকে পড়তে দেবে। দেখা যাক কতটা কি পড়তে দেয়। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিওটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, আর কমেন্ট করতে একদম কিন্তু ভুলো না। তোমরা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে subscribe করোনি তাহলে কিন্তু subscribe করে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে মনের দিক থেকে একটু মানে এটা কমে যায়। যদি তোমরা লাইক করো কমেন্ট করো না, তাহলে আমার মনের জোরটা আরও অনেক বেড়ে যাবে যে না আমি পারবো। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই। টাটা করো, টাটা করো। দুষ্টু ছেলে আমার, তাই তো? দুষ্টু ছেলে। আচ্ছা।